ঘড়ি লাগবো তোর? হ্যাঁ রে বেটা ল।
আরে লাগবো না।
আরে ল, জ্যাকেট লাগবো?
আরে না না থাক, তাহলে ঘরেই থাক, জ্যাকেট লাগবো না।
তুই আমার বেস্ট ফ্রেন্ড না বেটা, তুই যা চাবি তোর লিগা সব দিয়ে দিমু।
সুন্দর লাগতেছে, চল।
চল। দোস্ত আমার না অনেক ক্ষুধা লাগছে।
তাহলে চলো আমরা চাইনিজ খেয়ে আসি।
চাইনিজ খাবি?
না দোস্ত আমার না চাইনিজ না, কাচ্চি খেতে মন চাইতেছে।
চল তাহলে কাচ্চি খেয়ে আহি।
ওই যে চাইনিজ খাইবো।
দূর, ওর কথা বাদ, হয় বাদ, তুই আর আমি যাই, চল।
হ্যাঁ বেবি, এই যে একটু বাইরে আছি। হ্যাঁ একটু পরে চলে যাবো।
কিরে কার লগে কথা কস, গার্লফ্রেন্ড নেই?
হ্যাঁ।
তোর গার্লফ্রেন্ড তো আমার ভাবি। না না, তোর গার্লফ্রেন্ড আমার মায়ের মতো।
আরে না বেটা, কি এর মায়ের মতো, তোর বোনের মতো।
পারবে আমার মায়ের মতো।
আরে না, বোনের মতো।
আমি তো কইলাম যে তোর গার্লফ্রেন্ড আমার চোখে মায়ের মতো।
আরে বেটা বুঝতেছিস না, বোনের মতো।
বোনের মতো মানে? তুই কি আমার বোনের লগে?